গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকের রেসিপি তোন্ডেকাই সাম্বার। তো এই তোন্ডেকাই সাম্বারটা কি, চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। নামটা অপরিচিত হলেও সবজিটা কিন্তু অপরিচিত নয়। তোন্ডেকাই অর্থাৎ এখানে নিয়ে নিয়েছি কুদরি। এখানে ওই 250 গ্রাম মতন কুদরি নিয়েছি, আর তার পাশাপাশি নিয়েছি তুর ডাল, আর নিয়েছি ধনে পাতা, গুড় নিয়ে নিয়েছি অর্থাৎ আখের গুড় নিয়েছি, আর নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি পরে জলে ভেজাবো। আর মশলার মধ্যে গোটা সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, উড়ার ডাল, হিং, হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে সাম্বার পাউডার। তো প্রথমেই আমি কুদরিগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি কুদরির মাথাটার পেছনের দিকটা বাদ দিয়ে চার টুকরো করে এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। কুদরিকে কর্ণাটকায় টোন্ডেকাই বলা হয়। বিভিন্ন স্টেটে কিন্তু কুদরিকে বিভিন্ন রকম নামে ডাকা হয়। তো এইখানে যেহেতু টোন্ডেকাই বলা হয় তাই জন্য টোন্ডেকাই বলছি আমি। তো দেখুন ভালোভাবে কেটে নিলাম আমি সমস্ত কুদরি। এইবার একটা প্রেশার কুকারের মধ্যে আমি তুর ডালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম, 1 কাপ মতন তুর ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেই তুর ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে এই গ্লাসের 1 গ্লাস জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পাশাপাশি কয়েকটা মশলাও আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ওই 1/4 টিস্পুন মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি প্রেশার কুকারটাকে লক করে দিব। দিয়ে আমি ওই 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। তো বন্ধুরা, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে একটু এভাবে ঘুটে নিচ্ছি। আপনারা দেখুন ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা কুদরিগুলো দিয়ে দিলাম। একটা দুটো কুদরি একটু পেকে গেছে। আর কুদরি দেওয়ার পাশাপাশি আমি ওই 1/4 কাপ মতন আখের গুড় দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো ওই হাফ টিস্পুন মতন। আর তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো তেঁতুল গোলাটা আমি দিয়ে দিলাম। এখানে 1/4 কাপ মতন তেঁতুল গোলা আমি দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি জল। ওই কাঁচের গ্লাসের 1 গ্লাস মতন জল দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো ওভেনটা কিন্তু অন করে দিয়েছি, দেখুন অলরেডি কিন্তু ফুটতে শুরু করেছে। এইবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট বাদে আমি ফিরে এলাম। আপনারা দেখুন এই কুদরিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কুদরিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, ওভার কুক হয়নি, কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি সেদ্ধ করে রাখা তুর ডালটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই টোন্ডেকাই সাম্বার কিন্তু জাস্ট অসাধারণ হয়, গরম গরম রুটির সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে।
তো ডালটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাম্বার পাউডার। এই সাম্বার পাউডারটা কিন্তু আমার বাড়িতে রেডি করা, এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে মশলাটা কিভাবে করেছি দেখে নিতে পারবেন। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা কিন্তু অবশ্যই দিতে হবে, ধনে পাতার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, সাম্বারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার তড়কার জন্য আমি একটা ফ্রাই প্যানে নারকেল তেল দিয়ে দিলাম। নারকেল তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতন গোটা সর্ষে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি। আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে। হিংটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন উড়ার ডাল। উড়ার ডালটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তার পাশাপাশি এবার কারি পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু 1-2 মিনিট মতন একটু ফ্রাই করে নেব। এইবার রেডি করে নেওয়া ফোড়নটা আমি সাম্বার ডালের ওপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ডালটা আবার একটু ফুটাতে দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই টোন্ডেকাই সাম্বারটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর কুদরিতে তো প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা শরীরের পক্ষে খুবই ভালো। তো দেখুন আমি এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি টোন্ডেকাই সাম্বার কিন্তু আমার অলমোস্ট ডান। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করব। সার্ভ করার জন্য আমি এই ধরনের একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি টোন্ডেকাই সাম্বারটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু সাউথ ইন্ডিয়ান একটা গ্রুপ রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান ফুড আপনারা পেয়ে যাবেন। আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার ওপর থেকে সামান্য একটু ধনেপাতা দিয়ে দিলাম। আজকের রেসিপি টোন্ডেকাই সাম্বার আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।